ব্যাবিলনীয়রাই জ্যামিতির গুরু। গণিতের অন্যতম জটিল শাখা জ্যামিতির সর্বপ্রথম উদ্ভব হয় প্রাচীন ব্যাবিলনে। সম্প্রতি এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে। আজ শুক্রবার বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রচলিত রয়েছে 1400 শতাব্দীতে জ্যামিতির উদ্ভব হয়। তবে নতুন গবেষণা অনুযায়ী এর উদ্ভব হয় আরও 1400 বছর আগে। প্রাচীন ব্যাবিলনীয়রাই সর্বপ্রথম এর উদ্ভব করে। গবেষণায় প্রবন্ধটি প্রকাশিত হয়েছে সায়েন্স জার্নালে। সেই প্রতিবেদনে বলা হয়েছে, রাতের আকাশে বৃহস্পতি গ্রহের আনাগোনা যাচাইয়ে জ্যামিতিক হিসাব নিকাশ করত ব্যাবিলনীয়রা। জার্মানির বার্লিন ভিত্তিক বিশ্ববিদ্যালয় হামবোল্টটের অধ্যাপক ম্যাথিউ ওসেন ড্রিসভার বলেন, গবেষণায় এরকম তথ্য উঠে আসবে তা প্রত্যাশা করিনি। যেহেতু পদার্থবিজ্ঞান সহ বিজ্ঞানের সব শাখায় জ্যামিতির ব্যবহার রয়েছে, তাই এ নিয়ে গবেষণা। প্রতিবেদনে বলা হয়, বর্তমান ইরাক ও সিরিয়া যে অঞ্চলে অবস্থিত সেখানেই প্রাচীন ব্যাবিলনীয়রা বসবাস করত। অর্থাৎ টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর উর্বর অঞ্চলে এ সভ্যতা গড়ে ওঠে। আনুমানিক 1800 খ্রিস্টাব্দ পূর্বে এ সভ্যতার আবির্ভাব ঘটে। সর্বপ্রথম ব্যাবিলনীয়দের জ্যামিতির ব্যবহারের কথা জানা যায় কয়েকটি প্রাচীন মাটির ফলক পরীক্ষা নিরীক্ষা করে। 19 শতকে উদ্ধার করা ফলকগুলো বর্তমানে ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। খোদাইকৃত ওইসব মাটির ফলক থেকে আরও জানা গেছে, ব্যাবিলনীয়রা জ্যোতির্বিজ্ঞান ব্যবহারেও পারদর্শী ছিলেন। এতে তারা বেশ উন্নতি করেছিল। তবে সর্বশেষ গবেষণায় তাদের গণিতে এগিয়ে থাকার বিষয়টি উঠে এসেছে। বিজ্ঞানীদের মতে 350 খ্রিস্টাব্দ পূর্বে কাছাকাছি সময়ে জ্যামিতির ব্যবহার করে ব্যাবিলনীয়রা। পরে মিশরীয় সভ্যতার হাত ধরে এর উন্নতি ঘটে। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।